আরজিকরের এই ঘৃণ্য ঘটনার জন্য রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ মিছিল। সবাই আশা রাখছে সুবিচারের। যেভাবে পথসভা মিছিল চলছে, আশা রাখছি সুবিচার একদিন হবেই। কিন্তু এই সুবিচারের শুরু করতে হবে আমাদের মতো বাবা মাকে। জীবনের প্রথম ধাপেই সন্তান যখন ছোট, তখন থেকেই এই সুবিচারের শুরুটা করতে হবে। ধর্ষক কিন্তু কোনো ভিন গ্রহ থেকে আসে না, আমাদেরই মতো ঘরে আমাদেরই কোনো মায়ের সন্তান তারাও। আমরা বাবা মারা কি ভুলটা করে থাকি জীবনের শুরুতে, যখন আমাদের সন্তানকে হাত ধরে নিয়ে স্কুলে নিয়ে যাই, স্কুলে গিয়ে যখন তারা কোনো দুষ্টামি করে বা তাদের ফ্রেন্ডদের সাথে কোনো রকম কোনো ছোটোখাটো প্রবলেম হয়, তখন আমরা মায়েরা, সব মায়ের কথা আমি বলছি না, 90% মায়েরাই কী করি, কথায় বলে না চোরের মায়ের বড় গলা, সন্তানের সেই দোষ ঢাকার জন্য উঁচু গলায় বলতে থাকি, আমার ছেলেটা করতেই পারে না, অসম্ভব, হতেই পারে না, আমার মেয়ে এটা করতে পারেই না। এতে কি হচ্ছে, ওই যে ছোট্ট সন্তান, ও জানে সেই ভুলটাও করেছে। এমনকি আমরা মায়েরা, আমরাও ভালো করে জানি আমার সন্তান এটা করতে পারে, কিন্তু ওই শাক দিয়ে মাছ ঢাকার জন্য আমরা তাদের সেই দোষটাকে ধামাচাপা দিচ্ছি। যে কোনো প্রকারেই হোক সেই দোষটাকে আমরা ঢেকে দেওয়ার চেষ্টা করি। এতে কি হচ্ছে, ওই যে ছোট্ট শিশুটি, সে কিন্তু অন্যায়ের এক ধাপ অতিক্রম করল। এরপর যখন সন্তান 8-9-এ ওঠে বা 7-8 থেকেই তাদের হাতে একটা স্মার্টফোন ধরিয়ে দিই। আমরা বাবা মারা কর্মজীবনে ব্যস্ত থাকি, টিউশনে নিয়ে যাওয়া নিয়ে আসা এত সময় আমাদের নেই। ওদের বলে দিই নিজের পায়ে দাঁড়াতে হবে, একা চলতে হবে, স্মার্ট হতে হবে। এই কারণে তাদের হাতে একটা স্মার্টফোন ধরিয়ে দিচ্ছি। সে টিউশনে গিয়ে ফোন করে দিচ্ছে, মা আমি পৌঁছে গেছি, ব্যাস ওতেই আমাদের শান্তি। আবার হয়তো কোনো সময় আমরা এতই ব্যস্ত যে ফোনে খোঁজ নিচ্ছি স্যারের কাছে, আমার ছেলে বা মেয়ে ঠিকমতো পড়তে গেছে তো, ঠিকমতো পড়াশোনা করছে তো, টিচার বললো না, কোনো রকম একটা অভিযোগ করলো, ব্যাস তখন আমরা কিন্তু টিচারের কথাটাকে গুরুত্ব দিব না। বাড়িতে আসার পর যখন আমাদের ছেলে মেয়েকে জিজ্ঞেস করব, কিরে যাসনি, স্যার বললো এই কথা, তখন সেই সন্তান জানেই বাবা মা আমাদের অগাধ ভালোবাসে, আমাদের কথা বিশ্বাস করবে, তখন তারা কি করে, বেশ জিনিসটাকে গুছিয়ে সেই টিচারের নামে কতগুলো বদনাম সামনে এনে দেয়। আমরা সেটাও বিশ্বাস করে নিই। ছেলে মেয়েদের স্মার্টফোন দেওয়ার পর ফোনের কিন্তু সুফলও আছে, কুফলও আছে। জীবনের প্রত্যেক কটা জিনিসের যেমন সুফল কুফল আছে, তেমনি ফোনটার সুফল ও কুফল আছে। আর আজকালকার পড়াশোনা টোটালি ফোনের ওপর।
টিউশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেয়, স্কুলে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেয়, পড়াশোনার যে কোনো কিছু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে দেয়। এবার যখন আমাদের ফোনটা নিয়ে তারা ব্যস্ত হয়, মা আমার ফোন লাগবে, আমার পড়া আছে, স্যার হোয়াটসঅ্যাপ গ্রুপে এটা এই সিলেবাস পাঠিয়েছে, এটা পাঠিয়েছে, সেটা পাঠিয়েছে, হ্যাঁ ফোনটা আমরা দিয়ে দিই। যখন সে ফোনটা নিয়ে অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করছে, তখন আমরা কাজ করতে করতে, ঘরের কাজ করতে করতেই চিৎকার করতে থাকি, ফোনটা তুই রাখলি, এবার ফোনটাকে আমি আছাড় মেরে ভাঙবো। এই সমস্ত কমন লেকচারগুলো সব মায়েরাই দিয়ে থাকে। এটাও করি আরেকটা ভুল, ওরা ওদের সিলেবাস নিয়ে ব্যস্ত থাকুক ফোনে, ওরা জানুক যে আমরা সেই বিশ্বাসটা করে নিয়েছি, কিন্তু ওই বাইরে থেকে চিৎকার না করে যখন ও ফোন ঘাঁটতে ঘাঁটতে বিভোর হয়ে যাবে, ওর হাতের থেকে খপাত করে ফোনটা নিয়ে দেখুন যে অ্যাকচুয়ালি ও কোন সিলেবাসের পড়া পড়ছে। যদি ঠিকঠাকই থাকে তাহলে তো মিটেই গেল, আর যদি ঠিক না থাকে আমাদের মধ্যে শাসন জেগে ওঠে, হাতের সামনে যা পাবো তাই দিয়েই মারবো। তারপর বলতে থাকবো তোর সব বন্ধ, তোর টিউশন বন্ধ, তোর পড়াশোনা বন্ধ, স্কুলে যাওয়া বন্ধ, তুই এত বাজে হয়ে গেছিস, এই সমস্ত মুখে যখন যা আসবে বলতে থাকবো। এটাও ভুল, সেটা করতে হয় না। একটা ছেলে অথবা মেয়ে তাদের বেলাইনে যাওয়ার সময়টাই হলো 7-8 থেকে শুরু হয়। মা তো আমরা গর্ভধারিণী মা, আমরা কিন্তু সবার আগে বুঝতে পারি। ছেলে মেয়েদের কথা শুনলে তাদের চোখ মুখ, তাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা বুঝে যাব সে সত্যি বলছে না মিথ্যা বলছে। কিন্তু আমরা কি করি, সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। আমাদের অন্তর্মন জানে যে আমার ছেলে বা মেয়ে এই ভুলটা করতে পারে, তার সত্ত্বেও সেটাকে ঢাকার চেষ্টা করি। কিন্তু সেই মুহূর্তটা আমাদের নিজেদের মায়েদের সাইকোলজিটাকে ঠিক করতে হবে, আমাদের নিজেদের গুছিয়ে নিতে হবে। ছেলের এই কাণ্ডটা জানার পর তাকে কি করে সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসতে হবে, মারধর করে না, চিল্লাচিল্লি করে না। ওই আশপাশে বোঝাচ্ছি আমি আমার ছেলে বা মেয়েকে ভীষণ শাসন করি, ওসব করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। নিজেদের সাইকোলজিটাকে আগে শুধরাতে হবে যে যেই জায়গায় আমাদের ছেলে মেয়ে চলে যাচ্ছে এতে ওদের ভবিষ্যৎ অন্ধকার। তাই সেই জায়গা থেকে কিভাবে কি কায়দায় ওকে সঠিক পথে নিয়ে আসা যাবে, সেটা মারধর করে না, বকাবকি করে না, সেটা মায়েরাই পারে কিভাবে নিয়ে আসা যাবে। 7-8-এ ওঠার পর বায়োলজি সিলেবাস যখন ছেলে বা মেয়ে পড়বে তখন তাদের কাছ থেকে বুঝুন তারা কি পড়লো, তারা কি বুঝলো, সেই বোঝাটা নিজেরা বুঝতে চান। বোঝার পরে সেটা নিয়ে আলোচনা করুন, ফ্র্যাঙ্কলি আলোচনা করুন, বায়োলজির সিলেবাসগুলো ফ্র্যাঙ্কলি আলোচনা করুন, যাতে বাইরে বন্ধুদের সাথে আলোচনা করে তারা আমেজ বা আবেগে প্লাবিত না হয়। যখনই তারা এই সমস্ত বায়োলজিক্যাল সিলেবাস বাইরে স্কুল টিউশনে বন্ধুদের সাথে আলোচনা করবে, তখন তাদের মধ্যে আবেগ আমেজের উৎপত্তি হবে, আর সেই আবেগ আমেজ তাদের বড় হতে না হতেই ভয়ঙ্কর দিকে নিয়ে চলে যাবে। আরজিকরের নির্যাতিতা মেয়েটির বাবা মায়ের আজকে যেই অবস্থা, ধর্ষকের মা বাবার কি ভালো অবস্থা? তারা কি খুশিতে আছে? তারা হয়তো দিশেহারা হয়ে তাদের ছেলেকে আপ্রাণভাবে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু তাদের মনের কি অবস্থা? যেই ছেলেটিকে তারা ছোট থেকে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে বড় করে তুললো, সেই ছেলে কি তৈরি হলো? তাদের অবস্থাটা কি? আজকে নির্যাতিতা মেয়েটি অত্যাচারিত হয়ে পৃথিবী ছেড়ে চলে গেল, কিন্তু ছেলেটি, তার ভবিতব্যর কি অবস্থা হলো? এতক্ষণ ধরে যে লেকচারগুলো আমি দিয়ে গেলাম তার একটাই কারণ, আরজিকরের এই ঘটনা প্রথম না, এর আগেও ঘটেছে, ভবিষ্যতেও হয়তো ঘটবে। কিন্তু আমাদের মা বাবাকেই এগিয়ে আসতে হবে। ছোট থেকে ছেলে মেয়েদের সাথে ভালোবাসা, আদর যেমন দেব, তাদের জীবনের ছোট ছোট ভুলগুলোকে তাদের সামনে এনে সুন্দর করে বুঝিয়ে তাদের সঠিক পথটা দেখাতে হবে। আমাদের ছেলেমেয়েরাও বড় হচ্ছে, তারাও বাইরে পড়তে যাবে। আজকে যেই মেয়েটির মা বাবা বাইরে পড়তে যাওয়া নিয়ে ভয় পাচ্ছে, ছেলের মা বাবাও কিন্তু সমান ভয় পাচ্ছে। কিছুদিন আগে যাদবপুরের ছেলেটি র্যাগিং নিয়ে কি অবস্থা। মা বাবাদের উদ্দেশ্যেই আমি বলছি, আমি নিজেও একজন মা, আমরাও আজ থেকেই শুরু করি ছেলে মেয়েদের সাথে যেমন তাদের ভালোবাসবো, তেমনি তাদের জীবনে ছোটোখাটো ভুলগুলির সামনে তুলে এনে সেই ভুলগুলি থেকে তাদের বিরত থাকার আপ্রাণ চেষ্টা করব। আমরা চেষ্টা করব আমাদের ছেলে মেয়েদের সাথে ফ্র্যাঙ্কলি মিশে জীবনের সঠিক দিকগুলো, ভুল দিকগুলো তাদের সামনে তুলে ধরা। কোনো মেয়ে হয়তো তার নিজের শখ অনুযায়ী বাজে পোশাক পরে যাচ্ছে, কিন্তু আমাদের ছেলেটিকে আমাদের বোঝাতে হবে, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার চিন্তাধারা সঠিক রাখো। ও পড়েছে ওর ইচ্ছায়, ওকে আমি বা তুমি বাধা দিতে পারবো না। আমরা যখন শখের বাড়িটা তৈরি করি তখন কোন সিমেন্ট দিয়ে পিলার ঢালাই করব, কোন সিমেন্ট দিয়ে ছাদ ঢালাই করব, এগুলো খুব খোঁজখবর নিয়ে তৈরি করি। কিন্তু আমাদের শখের সেই ছেলে মেয়েটিকে যখন বড় করব, সেটাও যেন আমরা বাবা মা পুঙ্খানুপুঙ্খভাবে সব দিকে নজর দিই। আমরা যেমন অর্থের পেছনে ছুটবো ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে, তেমনি ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবেও তাদের সব কথা বিশ্বাস করে নেব না, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে দেখব। তাই আজ থেকেই আসুন আমরা আপ্রাণভাবে চেষ্টা করি আমাদের শখের সেই আদরের ছোট্ট ছেলে মেয়েকে বড় হওয়া পর্যন্ত ওতপ্রোতভাবে তাদের সাথে জড়িয়ে থাকার, তাদেরকে তাদের মতো ছেড়ে দিয়ে আমরা নিজেরা যেন কর্মজীবনে ব্যস্ত হয়ে না পড়ি। চেষ্টা আমরা আপ্রাণ করে যাব, বাকিটা ভগবানের চরণে সঁপে দেব। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করি।